নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালী। ছাদ বাগানে চাষ করা সবজিগুলো শুধুই যে গুণমানে শ্রেষ্ঠ হয় তা নয়, এটি আমাদের একটি স্বাস্থ্যকর জীবনধারা গড়ে তুলতে অবদান রাখে। সিমের জাতগুলির মধ্যে সবুজ সিম, ক্যাস্টার সিম এবং ফ্রেঞ্চ সিম ভারতীয় জলবায়ুতে চাষ করা উপযুক্ত। সিম গাছ চাষ করার জন্য বাগানের মাটি, কম্পোস্ট এবং কোকোপিট ভালোভাবে মিশিয়ে আমি সিমেন্টের বস্তায় দিয়েছি। নিশ্চিত করুন যাতে মিশ্রণটি শুষ্ক থাকে, এতে মাটির মধ্যে বায়ু চলাচল ঠিকমতো হয়। সিম গাছের মূলে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে যায়, তাই বস্তায় পরিমাণ মতো জল দিতে হবে। সিম গাছ একটু বড় হলে গাছের ক্রমবর্ধমান লতাগুলিকে সমর্থন প্রদানের জন্য পর্যাপ্ত পরিমাণে মাচা প্রস্তুত করতে হবে। সিম গাছের উপযুক্ত বৃদ্ধির জন্য ভালো পচা কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট এবং নাইট্রোজেন সমৃদ্ধ সুষম জৈব সার আদর্শ। যারা জৈব সার তৈরি করতে পারবেন না তারা পনেরো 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 অনুপাতে এনপিকে সার দিতে পারেন। মাটিতে বীজ দেওয়ার দেড় মাস পর থেকে সিম গাছে ফুল ফল আসা শুরু করে। এই সময় সপ্তাহে একদিন করে নিম তেল বা অন্যান্য জৈব কীটনাশক দেওয়া যেতে পারে। পোকামাকড়ের উপদ্রব খুব বেশি হলে প্রোফেক্স সুপার কীটনাশক প্রয়োগ করতে হবে। গাছের পাতায় বাদামি বা হলুদ স্পট দেখা দিলে বুঝতে হবে গাছে ফাঙ্গাস লেগেছে। সেক্ষেত্রে কীটনাশক প্রয়োগ করার তিন চার দিন পর থেকে ফাঙ্গিসাইড প্রয়োগ করা যেতে পারে। ফাঙ্গিসাইড প্রয়োগ করলে সবজি ভিনিগারে দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর রান্না করা যেতে পারে। এইভাবে প্রাপ্ত সবজি সিম বাজারে পাওয়া সিমের থেকে অনেক বেশি সবুজ ও সুস্বাদু হয়। আমার এই সিম গাছ থেকে চার পাঁচবার সিম তোলা হয়ে গেছে, তবে এখন আরও বেশি সিম হচ্ছে। সিম দেখে মাথা ঘুরে যাবে। আমার ভিডিও এখানেই শেষ। যদি আমার ভিডিও সামান্য ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।